কখন কোন প্রজেক্ট থেকে কেমন প্রফিট হয় এটা কিন্তু বলা বড়ই মুশকিল। বাট আমরা যেই প্রজেক্টে অনেক বেশি এক্সপেক্ট করি সেই প্রজেক্টটি কিন্তু আমাদেরকে লুজার করে যায়। আর যেসব প্রজেক্টে আমরা কোনো আশা করি না বা যেসব প্রজেক্টে কোনো ফোকাস দিই না, তখন দেখা যায় সেই সব প্রজেক্টগুলোই কিন্তু ভালো একটা প্রফিট দিন শেষে দিয়ে যায়। অ্যান্ড আজকে আমি নতুন দুইটি প্রজেক্ট নিয়ে আসছি, যেটার মধ্যে একটি হচ্ছে ওয়ালেট বেস প্রজেক্ট আর একটি হচ্ছে আপনার ডিসকর্ড বেস testnet, যেখান থেকে ভালো একটা প্রফিট করা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। অ্যান্ড এর মধ্যে আরও একটি সিক্রেট প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেই প্রজেক্টটিও আন্ডাররেটেড প্রজেক্ট বলতে পারেন। সেটা এখন তেমন একটা ভাইরাল হয়নি, তবে ইন ফিউচারে গিয়ে সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে। তবে ভাইরাল হওয়ার আগে আমরা যারা ইউজার আছি আমরা এখানে জয়েন করে mining করে ভালো একটা প্রফিট এখান থেকে বের করে নিতে পারবো। তাই আপনারা যারা নতুন নতুন প্রজেক্ট খুঁজেন, mining, DePIN, mainnet, testnet, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ এরকম প্রজেক্টের ভিডিও আমি রেগুলার আমার চ্যানেলে আপলোড করে থাকি। বাট ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো প্রথমে আমরা একটি যে ডিসকর্ড বেস testnet সেটা নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে wump নামে একটি testnet যেটা লঞ্চ হয়েছে মাত্র তিন দিন হয়েছে এবং তিন দিনে হতে না হতে এখানে কিন্তু ভালো পরিমাণ মানুষ জয়েন করে ফেলেছে। তো এখানের যে মেন কাজ মেন কাজ হচ্ছে আপনার যে ডিসকর্ড অ্যাকাউন্ট সেটা দিয়ে আপনি এখানে জয়েন করবেন। আপনার ডিসকর্ড যদি অনেক দিনের পুরনো হয় সেই বেসিসে আপনাকে তারা একটা wump টোকেন দিবে। এর পাশাপাশি ডেইলি চেক ইন বিভিন্ন কাজ টাজ করেও আপনাকে এখানে airdrop দিবে। সো ফার্স্ট অফ অল কী করবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কপি করে নিয়েছি, অথবা আপনি চাইলে ডাইরেক্ট ওপেন করতে পারেন। তবে আমি রিকমেন্ড করবো কপি করে আপনি সেই ব্রাউজারে নিয়ে যাবেন, যেমন কিউই ব্রাউজার আছে, মিসেস ব্রাউজার আছে, সেই ব্রাউজারে নিয়ে যেয়ে দেন আপনি লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে এভাবে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন log in with your Discord account, মানে আপনার যে ডিসকর্ড অ্যাকাউন্ট সেই ডিসকর্ড অ্যাকাউন্টের মাধ্যমে এটাকে আপনার অ্যাক্সেস করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে অথরাইজ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে একটু ডিফারেন্ট ইন্টারফেস আসবে। এখন দেখতে পাচ্ছেন পাঁচ মাস পুরনো আমার এই ডিসকর্ডটা, সেই অনুযায়ী আমাকে তারা চারশো নব্বইটা টোকেন তারা wump টোকেন গিফট করেছে। যদিও এটা টোকেন না পয়েন্ট, এটা এখনও ক্লিয়ার হওয়া যায়নি বা অফিসিয়াল থেকে শেয়ার করেনি। যদি টোকেন হয় তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট পসিবল, আর যদি পয়েন্ট হয় পরবর্তীতে কনভার্ট করে কত পরিমাণ টোকেন আমরা এখান থেকে পাবো সেটার উপর ডিপেন্ড করবে আমাদের প্রফিট। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনার testnet টা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে কাজ হচ্ছে অনেকগুলো, যেমন দেখতে পাচ্ছেন এখানে ডেইলি বেসিসে কিছু টাস্ক আছে যেগুলো আপনি কমপ্লিট করে ফেলবেন। তো একটা একটা করে কমপ্লিট করতে দেখতে পাচ্ছেন চেক ইন দিব, দেখেন ডান। এভাবে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং ডেলি চেক ইন আছে এখানে, কিন্তু প্রতিদিন ডেলি চেক ইন আছে। Daily check in must be করবেন, কারণ ডেলি চেক ইন করলে আপনি দুইশো করে পয়েন্ট এখান থেকে রেগুলার পাবেন। তো এগুলো আপনার জয়েন করে ফেলবেন তাদের অফিসিয়াল ডিসকর্ড মেসেজ সব কিছুর মধ্যে। দেখতে পাচ্ছেন আমি জয়েন করতেছি এই যে ডিসকর্ড সার্ভারে। তো এগুলো প্রত্যেকটি টাস্ক আপনারা একটা একটা করে কমপ্লিট করে ফেলবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন wump দিচ্ছে। তো আমি তাদের ডিসকর্ডে জয়েন করতেছি। তো দেখতে পাচ্ছেন ডিসকর্ড আসছে, আসার পর এখানে ভেরিফাই করতে বলছে। সো ফার্স্ট অল আমরা এখানে ভেরিফাই ক্লিক করবো, ভেরিফাই দিব। ডিসকর্ডে কিন্তু আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। ডিসকর্ডে জয়েন না করলে কিন্তু আপনি এখান থেকে airdrop পাবেন না। সো এটা মাথায় রাখবেন, অবশ্যই আপনি এখানে ডিসকর্ডে জয়েন করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই দিচ্ছি, ভেরিফাই দিচ্ছি, কন্টিনিউ। দেন এখানে কী বলছে দেখেন, নাম্বার দিতে বলছে nine Four one nine three three, done, verify হয়ে গেছে, that's it. এবার এখানে আপনি প্রতিদিন কী করবেন, wump টোকেন wump লিখে চ্যাটিং করবেন এখানে, কারণ এখানে চ্যাটিং করলে একটা টাস্ক আছে, পঞ্চাশটা wump না কয়টা wump লিখতে হবে, এখানে একটা টাস্কই দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন send fifty wump in Discord server, মানে পঞ্চাশ বার wump লিখতে হবে, তাহলে আপনার এই টাস্কটা কমপ্লিট হবে। এই যে চ্যাটিংয়ের মধ্যে এখানে জাস্ট wump wump লিখবেন, দেখেন সবাই লিখতেছে। এভাবে আপনি wump লিখতে থাকবেন আপনার চ্যাটিংয়ে, তাহলে আপনার পঞ্চাশটা কমপ্লিট হলে এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর টুইটারে টাস্কটা কমপ্লিট করতে বলছে, তো আমরা টুইটারটা কমপ্লিট করে ফেলে দেখেন, এই দেখেন জাস্ট যে ব্যাক করলেই কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা চেক ইন দিলাম, ডান। এখন এটা কি বলছে দেখেন, add wump in your name, এই যে wump এটা অ্যাড করতে বলছে আপনার নামের মধ্যে। তো ডিসকর্ড আমি চলে যাবো, ডিসকর্ডে এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, প্রোফাইল, প্রোফাইলে যাবেন, এডিট প্রোফাইল, তারপরে এই যে সানুর পাশে এই যে wump, তারপর হচ্ছে সেভ দিয়ে দিব এখানে, এই যে ডান। এখন আমি এটা দেখি চেক ইন করি হয় কিনা দেখি, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে, that's it. এভাবে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং যদি সম্ভব হয় তাহলে কিছু ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, কারণ ইনভাইট করলেও কিন্তু এখান থেকে ভালো পরিমাণ পয়েন্ট পাওয়া পসিবল। এই হচ্ছে মোটামুটি আপনার টাস্ক। আপাতত জয়েন করেন, টাস্কগুলো কমপ্লিট করেন এবং ডেইলি চেক ইন করবেন। এখানে জয়েন করে থাকেন, পরবর্তীতে যখন টিজির আপডেট বা যে কোনো অ্যানাউন্সমেন্ট আসবে সেগুলো আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার একটা প্রজেক্ট গেল। এরপর আমি কথা বলবো একটা ওয়ালেট বেস প্রজেক্ট, যেটা নিয়ে আপনাকে বলেছিলাম যে একটা ওয়ালেট বেস প্রজেক্ট আছে। এখন এই প্রজেক্টটা হয়তো আপনারা অনেকে জানেন, interlink. এই প্রজেক্টটা কিন্তু খুবই দুর্দান্ত একটা প্রজেক্ট এবং এখান থেকে চোখ বন্ধ করে আপনার একটা ভালো প্রফিট করতে পারবেন। কারণ এই যে interlink, এটা কিন্তু শুধু একটা প্রজেক্ট বিষয়টা এমন না, তারা কিন্তু ফিউচারে তাদের নিজস্ব এক্সচেঞ্জার নিয়ে আসবে, ওয়ালেট নিয়ে আসবে, যেখান থেকে আপনারা এখানে ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং তাদের যে টোকেনটা, এই যে দেখতে পাচ্ছেন আইটিএলজি, এটা হয়তো বা পয়েন্ট, আমরা যেটা Claim করছি সেটা কিন্তু পয়েন্ট, কিন্তু পরবর্তীতে এটা কনভার্ট হয়ে টোকেন হবে। এবং যতটুকু ধারণা করা হচ্ছে তাদের টোকেনের price zero point zero two এরকম কিছু একটা রেঞ্জের মধ্যে হবে। তবে এটা শিওর না, জাস্ট খালি আনঅফিসিয়াল থেকে কিছু ইনফরমেশন আসছে, সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। বাট হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা হবেই হবে। তো যারা এই প্রজেক্টে জয়েন করেনি অবশ্যই জয়েন করে ফেলবেন, এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা এখন নতুন করে দেখাতে গেলে ঝামেলা, সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এই যে দেখতে পাচ্ছেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করবেন, তারপর হচ্ছে ক্যামেরা ওপেন করবেন। এখানে একটা কোড দিতে বলছে, এখানে আপনার একটা কোড দিবেন যেটা আপনি মনে রাখবেন, কারণ এই কোড দিয়ে কিন্তু আপনাকে বারবার জয়েন করতে হবে এবং এই কোডটাই আপনার রেফার লিঙ্ক হবে। তো দেখতে পাচ্ছেন একটা কোড দিয়ে দিবেন। তো দেখেন আমি কোডটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন একটা কোড দিয়ে দিলাম, পাঁচ সংখ্যার একটা কোড দিতে হবে, এই দেখেন দিলাম। এখন আপনার একটা কোড দেখেন ইন্টার your passcode, এই পাসকোডটা কিন্তু আপনার লাগবে। পাসকোডটা আপনি আপনার মন মতো দিবেন, এটা বারবার বলতেছি, এই পাসকোডটা আপনার মন মতো দিবেন। এখন সেটা রেফার রেফার নাম্বারটা হতে পারে অথবা অন্য কোনো কোডও হতে পারে, কারণ এই কোড দিয়ে আপনার পরবর্তীতে লগ ইন করবেন। তো পাসকোডটা দিবেন, দেওয়ার পরে এই যে কন্টিনিউ দেবেন, আপনার ফেস ভেরিফাই করতে বলছে, সো কন্টিনিউ দিবেন। এখানে কন্টিনিউ দেওয়ার পর এই যে দেখেন ক্যামেরা অন হবে, এই যে হোয়াটসঅ্যাপ ডান। তারপরে ফেস ভেরিফাই করবেন, আপনার ফেসের স্ক্যান করবেন, এটা আমি দেখালাম না, ফেস ভেরিফাই করবেন। ফেস ভেরিফাই শেষ হলো, তারপরে এই যে দেখেন ভেরিফাই হচ্ছে, ডান। তারপর হচ্ছে আপনার এখানে লগ ইন করতে হবে। সেই যে আপনার যে কোডটা বলছিলাম, আপনি কোডটা দিচ্ছেন enter log in I D, log in I D দিবেন, দেওয়ার পর এখানে পাসকোড দিবেন। এই যে দেখেন আপনার ফেস আবার বলতেছে, ফেসটা শো করে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করা শেষ হলে এখানে যখন আসবে আপনার এই যে উপরে বাটনে চলে যাবেন, তারপর হচ্ছে আপনার এই যে ভেরিফাই your mail, এখানে মেলটা দিবেন, আপনার মেলটা দিয়ে দেবেন। এখানে আপনার মেলটা দিলে মেলের মধ্যে একটা কোড যাবে, কোডটা আপনার কোডটা নিয়ে এসে এখানে বসাতে হবে। তো কোডটা মেল থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে পেস্ট করে দেবেন, দেওয়ার পর ডান। এখন এই যে দেখেন আপনার প্রোফাইল ভেরিফাইড হয়ে গেছে। তারপর আপনার এই যে রেফার রেফারের মধ্যে ক্লিক করবেন, রেফারের মধ্যে ক্লিক করে এখানে এসে একটা কোড দিতে হবে। এই কোডটা আপনারা সেট করতে হবে, যে এখানে একটা কোড সেট করতে হবে। কোডটা আমার গ্রুপে পেয়ে যাবেন, এই ভিডিওর নিচেও পেয়ে যাবেন, কারণ এই কোডটা সেট করলে আপনি পাঁচশো পয়েন্ট পাবেন। এর পাশাপাশি আপনার যে কোড মানে আপনার রেফার লিঙ্ক সেটাও এসে পড়বে। তো দেখতে পাচ্ছেন আবার লগ ইন করলাম, এই যে দেখেন ডান, that's it. আপনার রেফার কোডটা ইউজ করে আপনি এখানে আপনার কাজ শুরু করবেন। তারপরে চব্বিশ ঘন্টা পর পর জাস্ট খালি mining করবেন। এই প্রজেক্টে কাজ করা একদমই ইজি, জাস্ট খালি আপনার আইডিটা ক্রিয়েট করবেন, এই ভিডিওটা দেখে ক্রিয়েট করে এখানে কাজটা স্টার্ট করবেন। এবং রেফারের জায়গায় অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন। আমার রেফার কোডটা ইউজ করলে আপনি পাঁচশো পয়েন্ট পাবেন এবং আমার রেফার কোড ইউজ করার পরে কিন্তু আপনার রেফার কোড এখানে চালু হবে, মানে আপনি আপনার রেফার কোডটা শেয়ার করতে পারবেন। সো অবশ্যই জয়েন করার পর আমার রেফার কোডটা ইউজ করবেন। এখন হচ্ছে থার্ড যে প্রজেক্ট আমি বলছিলাম সিক্রেটের একটা প্রজেক্ট, এটা বেসিক্যালি সিক্রেটই বলতে পারেন, কারণ প্রজেক্টটা তেমন একটা ভাইরাল হয়নি। bitnet এটা খুবই আন্ডাররেটেড একটা প্রজেক্ট, এখানে আপনারা জয়েন করতে পারেন চোখ বন্ধ করে, কারণ এটা একটি লেয়ার ওয়ান প্রজেক্ট। এখন এখান থেকে কেমন প্রফিট হবে না হবে সেটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে, তবে তাদের যে ফিউচার প্ল্যান, তাদের যে ভিশন মিশন, এটা কিন্তু খুবই ভালো। তো আপনারা এখানে আপনারা কাজ করতে পারেন, এখানে তেমন কোনো কাজ না, জাস্ট খালি জয়েন করবেন, এখানে ইমেল দিয়ে ভেরিফাই করবেন আপনার অ্যাকাউন্টটা, দেন চব্বিশ ঘন্টা পর পর জাস্ট খালি mining করবেন, এতটুকুই কাজ। আপাতত আপনারা এই স্যাট সাতশো যে পয়েন্টটা এটা আর্ন করতে থাকেন। এখানে ইনভেস্টও করা যায়, আরও বিস্তারিত অনেক কিছু আছে যেটার ভিডিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, এই ভিডিও নিচেও পাবেন ডিসক্রিপশন বক্সে, অথবা আপনি চাইলে চ্যানেলের ভিতরে চেক আউট করতে পারেন। এটার বিষয়ে full details A to Z share করা আছে। বাট আপনাকে একটা কথা বলবো, কখন কোন প্রজেক্ট থেকে প্রফিট হয় এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। সো কোনো প্রজেক্টই বা কোনো অপরচুনিটি আমরা মিস করবো না, যখন যে অপরচুনিটি পাবো তখন সেটা নিয়ে কাজ করব, কারণ প্রফিটটা কিন্তু হুটহাট আসে। সো এই প্রজেক্টটা আমি মনে করি লাকি একটা প্রজেক্ট এবং ভালো একটা প্রজেক্ট। তো যারা জয়েন করেনি ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই জয়েন করবেন, এবং সামনে তারা testnet নিয়ে আসবে, যখন testnet টা নিয়ে আসবে তখন কী করে testnet এ কাজ করবেন সেটার ভিডিও আমার চ্যানেলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন না থাকলে সেখানে জয়েন হয়ে যাবেন। That's it. তো যাই হোক, এ হচ্ছে ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানান, এবং নেক্সট কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।